Hello everyone, welcome to my channel. আজকে আলোচনা করব আমরা কিভাবে আমাদের ওয়েবসাইটে ট্রাফিক বাড়াইতে পারি। আসলে একটা ওয়েবসাইটের ট্রাফিকই হইতেছে ওয়েবসাইটের সমস্ত কি বলে সার সংক্ষেপ বা নির্যাস। একটা ওয়েবসাইটে যদি ট্রাফিক না থাকে তবে সে ওয়েবসাইট থেকে ইনকাম করা একেবারে ইম্পসিবল, একেবারে ইম্পসিবল। সো আমরা যারা ওয়েবসাইট বানাই বা ওয়েবসাইটের মার্কেটিং করি বা এসইও করি, তো আমরা এই উদ্দেশ্যে করি যাতে ওয়েবসাইটের ট্রাফিক থাকে, ভালো ট্রাফিক আসে। কারণ একটা ওয়েবসাইটে নর্মালি একটা ওয়েবসাইটকে আমরা দোকানের সাথে তুলনা করতে পারি বা একটা বিজনেসের সাথে। আমি যেহেতু এক্সপোর্ট বিজনেস করি, সো এক্সপোর্ট বিজনেসের সাথে তুলনা করতে পারি। আমার যদি ক্লায়েন্ট না থাকে বা আমার যদি বায়ার না থাকে, তবে আমার এই এক্সপোর্ট লাইসেন্স হোক বা এক্সপোর্ট বিজনেস হোক, এটা হলো বৃথা, আমি এটা থেকে কোনো ইনকাম করতে পারবো না, রাইট? সো এরকম হতেছে একটা ওয়েবসাইট, যদি আমার ওয়েবসাইটে যদি ভিজিটর না থাকে বা কাস্টমার না থাকে, তাহলে এটা থেকে ইনকাম আসবে না, নর্মাল কথা। এবং এই ওয়েবসাইট ভিজিটর বাড়ানোর জন্য কিছু ইম্পর্টেন্ট ব্যাপার ইস্যু আছে যেগুলো আমাদের ফলো করতে হয়। অনেক ইস্যু আছে, হাজার হাজার মানে ফ্যাক্টস। ওয়েবসাইট ভিজিটর বাড়ানোর হাজার হাজার টেকনিক আছে। এর মধ্যে অন্যতম টেকনিকের মধ্যে এটা আছে, যেটা হইতেছে যে প্রথমত আমাদেরকে আমাদের ওয়েবসাইটকে অপটিমাইজড করতে হবে। একটা ওয়েবসাইটকে অপটিমাইজড করার জন্য প্রথম জিনিস হইতেছে সার্চ এসইও অপটিমাইজড করা। লাইক আমাদের কন্টেন্ট কেমন হবে, আমাদের সাইটের ডিজাইন কেমন হবে, এবং আমাদের কন্টেন্টের মধ্যে যে কিওয়ার্ড ওগুলো অপটিমাইজ করার মতো কিওয়ার্ড কিনা, প্লাস ফুল ওয়েবসাইটের একটা এসইও বেসড ওয়েবসাইট যেমন হয়, মানে গুগলের কি বলে নির্ধারিত বা নির্দেশিত ওয়েবসাইট যেমন হয়, সেটাই হইতেছে অপটিমাইজড ওয়েবসাইট। এবং এর জন্য কি প্রথম কথা একটা ডিজাইনটা সুন্দর হইতে হবে, সেকেন্ডলি কন্টেন্টগুলো খুব ভ্যালুয়েবল এবং ইনফরমেটিভ হইতে হবে। একটা কন্টেন্ট আমি যখন একটা ব্লগ পোস্ট বা পোস্ট করব, ওই পোস্টটা অপটিমাইজড কিনা ওইটাও খেয়াল রাখতে হবে। ভিতরে কিওয়ার্ড দেওয়া, ট্যাগিং H1 H2 ট্যাগগুলো বসানো, হেডিং দেওয়া, প্যারাগ্রাফগুলো 200 ওয়ার্ডের মধ্যে রাখা, ছোট ছোট প্যারাগ্রাফ করা, এক অনেক সুন্দর সুন্দর ইমেজ দেওয়া, তারপর হচ্ছে ভিডিও দেওয়া। সো একটা ওয়েবসাইটকে ভিজিটর আসার পূর্ব শর্ত, the first একটা টিপস হইতেছে এটাকে পরিপূর্ণ অপটিমাইজড করা। সেকেন্ড হইতেছে যে বিভিন্ন ডাইরেক্টরিতে নিজের ওয়েবসাইটে আমাদের ওয়েবসাইটগুলোকে সাবমিট করা। বলছে যে বর্তমানে যদিও অনেকে এটারে আসলে ইম্পর্টেন্ট এখন মনে করে না, অনেকে বলে যে এটা তো ওল্ড স্কুল ওয়ে হয়ে গেল। ব্যাপারটা আসলে ওরকম না। কারণ কি একটা অনেক ফোরাম ডাইরেক্টরি বা অনেক ওয়েবসাইটের ডাইরেক্টরি থাকে যেখান থেকে অনেক সময় ভিজিটর পাওয়া যায়। এমন অনেক কাস্টমার্স আছে বা বায়ার আছে যারা ডাইরেক্টরি খুঁজে খুঁজে ওয়েবসাইট বাইর করে, যারা ডাইরেক্টরি খুঁজে খুঁজে বিভিন্ন অনলাইন শপিং মল বলি বা অনলাইন শপিং প্লেসেস বের করে। সাপোজ আপনার একটা অনলাইন শপিং বা ড্রপ শিপিং ওয়েবসাইট আছে বা ড্রপ সার্ভিস ওয়েবসাইট, বা আপনি একটা ওয়েবসাইট ডিজাইন এজেন্সি খুলছেন, তো আপনি যখন আপনার বিভিন্ন ডাইরেক্টরিতে যখন আপনি আপনার ওয়েবসাইটটা লিস্ট করা শুরু করবেন, এশিয়ার ডাইরেক্টরি হোক বা ইউরোপের ডাইরেক্টরি হোক বা দেখা যায় যে মিডল ইস্টের ডাইরেক্টরি, বিভিন্ন ডাইরেক্টরি, তো অনলাইন ডাইরেক্টরি যেগুলা, ওই ইন্টারনেট ডাইরেক্টরি অনলাইন, ওগুলোতে যখন আপনার ওয়েবসাইটের সমস্ত ডিটেলস আপনি সাবমিট করতে থাকবেন, আশা করা যায় ওই ডাইরেক্টরি থেকেও ভালো ধরনের একটা ভ্যালুয়েবল ভিজিটর পাওয়া যাবে বা ওই ডাইরেক্টরি থেকেও আপনার কাস্টমার আসতে পারে। সো আপনি এই জন্য এই একটা গোপন তথ্যের মধ্যে, টিপসের মধ্যে এটাও যে আমরা ইন্টারনেট ডাইরেক্টরিতে আমরা আমাদের ওয়েবসাইটকে তালিকাভুক্ত বা যেটা বলে লিস্টিং করব। তারপর 3 নম্বরে যেটা ইম্পর্টেন্ট একটা টিপস, সেটা হইতেছে ফ্রেশ কন্টেন্ট প্রোভাইড করা। বলছে আমার কন্টেন্টটাকে ফ্রেশ হইতে হবে, সুন্দর এবং ইনফরমেটিভ হইতে হবে। আমার কন্টেন্ট হাবিজাবি হলে হবে না। যে আমি লিখতেছি, সাপোজ আমি গরুর রচনা লিখতেছি, গরুর রচনা লিখতে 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 আমি ছাগলের পায়ের মধ্যে চলে গেলাম, বা হাঁস লিখতে লিখতে আমি মুরগি লেখা শুরু করলাম, ব্যাপারটা এরকম না। সাপোজ আমি লিখতেছি how to make money online from home, এটা লিখতে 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 এটার মধ্যে সাবটপিক কি আসতে পারে, ফ্রিল্যান্সিং আসতে পারে, আরো সাবটপিক কি আসতে পারে, আউটসোর্সিং আসতে পারে। এগুলো লিখতে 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 আমি যখন গ্যাজেটে চলে যাই যে আইফোন 12 এর ফিচার্স কি আছে, তো এটা তো হলো না, পুরো ফ্রেশ কন্টেন্ট হলো না। ফ্রেশ কন্টেন্ট বলতে আমার পুরো কন্টেন্ট একে তো আমার তো ভালো ভালো ইনফরমেশন থাকবে এবং হইতেছে যে কন্টেন্টটা প্লাগরাইজড হবে না, মানে কপি আলা কন্টেন্ট হবে না, কপিযুক্ত কন্টেন্ট হবে না, এবং ইন্টারনেট থেকে নিয়ে আমি বাস লেখা বসাই দিলাম, তো এরকম কন্টেন্ট হবে না। এই কন্টেন্টগুলা গুগল পেনাল্টি করে বা গুগল রিমুভ করে দিবে এবং গুগল ওইটা সাইটকে বা পোস্টকে র্যাঙ্ক করবে না। এই জন্য বলা হয়েছে কি যে আমার কন্টেন্টটা ফ্রেশ হইতে হবে এবং এই যে ফ্রেশ যে হবে এটার জন্য আমি একটা আর্টিকেল লেখাইছি বা আমি নিজে লিখছি, নিজে লিখলে ভালো। এই জন্য কন্টেন্ট মার্কেটিং এর অনেক কোর্স করা যায়, কন্টেন্ট ক্রিয়েশনের অনেক কোর্স আছে, কিভাবে ভালো কন্টেন্ট রাইটার হওয়া যায়। তো এটা নিয়ে আমি আজকে মনে হয় একটাই পড়তেছিলাম যে একটা মেয়ে 28 বছর বয়স, 5-6 বছর ধরে লেখালেখি করে, তো লেখালেখি তার প্যাশন ছিল, লিখতে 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 হঠাৎ করে গত 2 বছরে দেখা যায় তার ভালো একটা ইনকাম আসা শুরু হয়েছে। সো রাইটিং অনেক বড় একটা ইস্যু, মানে রাইটিং একটা বড় একটা ফ্যাক্ট, এবং কেউ যদি লিখতে পারে এটা অনেক বেনিফিটস আছে। সো আরেকটা যেটা বলতে গেলাম, ও হ্যাঁ, কন্টেন্ট, ফ্রেশ কন্টেন্ট এবং duplicate checker, small SEO tools, তারপর প্ল্যাগরিজম চেকার, এই কয়েকটা ওয়েবসাইট আছে যেখানে আমরা আমাদের কন্টেন্টটা যদি দেই তারা বলে দিবে যে এই কন্টেন্ট কত পার্সেন্ট কপি করা, কত পার্সেন্ট ইউনিক। সো 3 নাম্বার যেটা ছিল প্রোভাইড ফ্রেশ কন্টেন্ট, এটা খেয়াল করব। 4 নাম্বার যেটা আছে যে একটা আমি আমার একটা অনলাইন কমিউনিটি বিল্ড করব, যে আমার রিলেটেড, সাপোজ আমি আমার একটা ওয়েবসাইট, আমার একটা নিশ নিয়ে আমি ওয়েবসাইট বানাবো, অনলাইন কমিউনিটি বিল্ড করবো। সাপোজ আমি আমার ওয়েবসাইট বানাইছি, আমি নিজে সাপোজ ধরেন আমি এসইও সার্ভিস প্রোভাইড করি, তো আমি ঠিক এরকম করে বিভিন্ন ফোরামে এসইও সার্ভিস বা এসইও নিয়ে যারা লেখালেখি করে তাদেরকে আমার ওয়েবসাইটে ভিজিট করার জন্য তাদেরকে ই করব, রিকোয়েস্ট করব, বা আমার ফেসবুক যে পেজ আছে, টুইটার যে প্রোফাইল আছে বা পিন্টারেস্ট আছে, এই সমস্ত সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলো তাদের সাথে শেয়ার করব, যাতে তারা আমাদের কমিউনিটিতে জয়েন করে, তারাও যাতে আমাদের ওয়েবসাইটে এসে দেখে যে না, আমরাও তাদের ইন্টারেস্টেড বা তাদের রিলেটেড জিনিসগুলো নিয়ে লেখালেখি করি। এবং এটা যখন করতে থাকবো তখন বলছে আমার একটা স্ট্রং একটা কমিউনিটি বিল্ড হবে। সাপোজ আমি ফেসবুকে গেলাম, ফেসবুকে সাপোজ আমি এসইও সার্ভিস প্রোভাইড করি, আমি এসইওতে গেলাম, এসইও ফেসবুকে গেলাম, গিয়ে এসইও সার্ভিস বা এসইও লিখে আমি সার্চ করব, তো দেখবো যে অনেক পেজেস আছে, অনেক প্রোফাইল আছে যারা এসইও নিয়ে লেখালেখি করে বা এসইও নিয়ে কাজ করে বা এসইও সার্ভিস চাচ্ছে। তো তাদেরকে আমি ফলো করব। ডেইলি আমি দু একটা করে ফলো করি না, মাস শেষে 50-60 জনকে ফলো করা হয়ে যাবে। তো 50-60 জনকে ফলো করে তাদের মধ্যে তারা যখন এরকম দেখবে যে না, আমার মার্কেট প্লেস রিলেটেড একজন আমাকে ফলো করছে, তারাও আমার প্রোফাইলে আসবে। যখন আমার প্রোফাইলে আসবে বা আমার ওয়েবসাইটে আসবে তখন দেখবে যে তাদের রিলেটেড কন্টেন্ট, তখন আমাদের কন্টেন্টও তারা পড়া শুরু করবে। এর মাধ্যমে আস্তে আস্তে একটা কমিউনিটি বিল্ড হবে। এমনও হতে পারে পরবর্তীতে তারা কোনো একটা বায়ার তাদেরকে হায়ার করছে, তারা ওই কাজটা পারে না, তখন আপনাকে দিয়ে দিল বা আমাকে দিয়ে দিল যে ভাই আপনি একটু করে দেন, 50% আপনারা রাখেন, 50% আমি রাখি, এরকমও হয়, হয় না? তো এরকম নিজের একটা কমিউনিটি বিল্ড করতে হবে এবং এই কমিউনিটি বিল্ড করা খুবই একটা পাওয়ারফুল জিনিস। তখন কি হবে, আপোষে যদি 50 জনের একটা কমিউনিটি থাকে, আপোষে অনেক কথাবার্তা বলে অনেক কিছু ইনক্রিজ করা যায়। ওয়েবসাইটে ভিজিটর হোক বা র্যাঙ্কিং ফ্যাক্টস হোক, আমি জানি 100টা র্যাঙ্কিং ফ্যাক্টর আছে, আমার কমিউনিটি জানি যে 200টা আছে, আমি তখন আরো 100টা তার কাছ থেকে জানতে পারবো যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আরো 100টা র্যাঙ্কিং ফ্যাক্টরস আছে ওয়েবসাইটের। সো আমরা যাদের ওয়েবসাইট আছে বা যারা ওয়েবসাইট বানাবো, তো আমরা এই জিনিসটা খেয়াল রাখবো। অ্যান্ড আরেকটা জিনিস হতেছে যে আমরা যারা ওয়েবসাইট বানাইতে চাই, আমার যে ওয়েবসাইট আছে webnavals.com, সো ওয়েবসাইটে ভিজিট করে আসতে পারি, দেখতে পারি যে আমরা স্বল্প মূল্যে অ্যাফোর্ডেবল প্রাইসে ওয়েবসাইট ক্রিয়েট করতে পারি। যদিও আমার এটা ইন্টারন্যাশনাল মার্কেটের জন্য, বাংলাদেশের জন্য আছে, সমস্যা নাই, এখানে বাংলাদেশের থেকেও যদি কেউ অর্ডার চায় তো অর্ডার করতে পারে। এছাড়া আমার আপওয়ার্ক প্রোফাইল আছে, ওখান থেকেও সার্ভিস নিতে পারে। Thank you for watching my video.